আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে একবারে সিম্পলভাবে পালং শাক মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে দেখাবো। এই তরকারিটা একেবারে নিরামিষ, খেতে কিন্তু অনেক টেস্ট হয়। এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 3টা শুকনা মরিচ কেটে কেটে ছোট করে দিয়েছি। আপনারা চাইলে এখানে মরিচটাকে আস্তও দিতে পারেন। আমার কাছে মনে হয় যে একটু কেটে দিলেই মরিচটার একটু ঝাল বের হয়। আবারও দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা ছিল ফ্রোজেন করা, আমি ফ্রোজেন করা কাঁচামরিচটাকে ফালি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও রসুন বাটাটাকে একটু ভেজে নিচ্ছি যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। রসুন বাটা ভেজে একটু পানি দিয়ে দিচ্ছি যেন লেগে না যায়। এ পর্যায়ে আবারও রসুন বাটাটা যেন লেগে না যায় নেড়ে চেড়ে দিচ্ছি পানির সঙ্গে। দিয়ে দিচ্ছি এখানে শুকনো মশলা, গুঁড়া মশলা দিয়ে হাফ চা চামচ করে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। যখন মশলা থেকে পানিটা শুকিয়ে তেলটা উপরের দিকে উঠবে তখন কিন্তু দিয়ে দেব এখানে এক ফালি মিষ্টি কুমড়া। এক ফালি মিষ্টি কুমড়া দিয়ে আবারও মশলার সঙ্গে চুলার জালটাকে লো হিটে রেখে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট কষানোর পরে যখন উপরে তেলটা ভেসে উঠেছে এ পর্যায়ে দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি আবারও 3 থেকে 4 মিনিট যেন কিছুটা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেছে প্রায় 70%। 70% সিদ্ধ হওয়ার পরে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটোটা একটু ছোট করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা আমি আগে দিইনি, কারণ লবণটা দিলে আগে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গলে যেত, মিষ্টি কুমড়াটা কিন্তু ভালোভাবে ভাজা হইতো না। এর জন্য আমি লবণটা পরে দিয়েছি যেন মিষ্টি কুমড়াটা ভাজা হয়। মিষ্টি কুমড়াটা যখন কষে গেছে দিয়ে দিচ্ছি এখানে আমি পালং শাক।
এখানে আমি 500 গ্রাম পালং শাক ছোট করে কেটে দিয়েছি। পালং শাকটাকে আবারও মিষ্টি কুমড়ার সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যেন মিষ্টি কুমড়া আর পালং শাকের থেকে বেশি পরিমাণ পানি না বের হয়। এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেই নাই, বেশি পরিমাণ পানি উঠে যাবে, পালং শাকটা ভালোভাবে ভাজা হবে না। পালং শাক যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট রান্না করে এখানে দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়াতেই কিন্তু এই তরকারির টেস্টটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়।
আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।